আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি আবেদ আলী। আজকে আমি আপনাদের মাঝে একটি সালোয়ার সেলাই করব, তো শেয়ার করতেছি, কীরকম হয় জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। নতুন কাজ শিখতেছেন এই ভিডিওটা তাদেরকে অনেকটা হেল্প করবে। তো দেখেন এখানে আমি কলি দিব, কলি দেওয়ার জন্য এই যে এখানে দুটো পার্ট আছে। তো কিভাবে কলিটা দিব, এই যে এখান থেকে ধরে নিচের দিকে মিলাতে হবে, উপরের দিকে হচ্ছে এলাস্টিক দিব, আমি রাবার জয়েন করব। তো নিচের দিকে মিলিয়ে সেলাই দিব। তো কতক্ষণ সময় লাগে একটি নর্মাল সালোয়ার সেলাই করতে সেটাও আজকে এখানে বুঝতে পারবেন। আর যারা নতুন কাজ শিখতেছেন তারা যদি ভিডিওটা দেখেন তাদের অনেকটা উপকারে আসতে পারে, কোনটার পরে কোনটা জয়েন দিবেন। তো আমি এখানে ডাবল সেলাই করে দিচ্ছি। এখন এই যে একটা কলি লাগিয়ে নিলাম, এখন আরেকটা কলি লাগাতে হবে। তো এটা এই পাশে আছে, এই যে পাটটা, এটারও কিন্তু ভিতর দিক দিয়ে আমি কলিটা সেট করে নিব। এই যে নিচ থেকে কলিটা এখান থেকে মিলাতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিছু বুঝতে পারবেন না। আর আট দশ মিনিটের একটা ভিডিও দেখতে বেশি সময় লাগে না, দশ মিনিট সময় অবশ্যই সবাই দিতে পারবেন। আর যারা দর্জির কাজ শিখছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। তো এখন আরেকটা পাশ লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন এটা হচ্ছে পার্ট, এটা আমি ভিতরের দিক থেকে সেটটা করতেছি, সেলাই দিয়ে দিলাম। এখানে কিন্তু চারটা কলি, মানে কাপড়ে পানাটা কম, এটা লুজ করার জন্য কলি দেওয়া হয়েছে। আর কলি দিলে সালোয়ারটা পরে অনেকটা আরামদায়ক হয়, মানে রিল্যাক্স হয়। তো সেই কারণে কলি দিতে হয়। যদি কলি চায় কাস্টমার আপনারা কলি দিবেন, যদি কলি না চায় তাহলে না দিবেন, কোনো সমস্যা নেই। সেটা কাস্টমারের উপর নির্ভর করে আপনার কাজটা করবেন। ওই যে কলিটা লাগিয়ে নিলাম, এখন আরেকটা কলি লাগাবো। এই যে এভাবে করে মেশিনের গাড়িতে দিয়ে দিলাম।
তো একটা পায়জামা পনেরো মিনিট দশ মিনিট এরকম হলে হয়ে যায় সেলাই, বেশি সময় লাগে না। ডিজাইন করতে গেলে একটু সময় লাগে। আর আমি নিয়মিত রাত এগারোটায় লাইভে আসি। কেউ যদি কাপড় কাটিং শিখতে চান, কাপড় বিষয়ে কিছু জানতে চান, মাপ যোগ, তো অবশ্যই জয়েন হবেন। আর এই কাজটা শিখলে আপনাদের অনেকটা কাজে লাগবে। আপনারা ঘরে বসে নিজেদের কাপড়গুলো নিজেরাই তৈরি করতে পারবেন, টেইলারে আর যেতে হবে না। তো আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এখন এটাকে জয়েন দিব। এটা হচ্ছে এক শার্টের একটা পায়জামা প্লাজো সিস্টেম। তো একটু লুজ করে কলি দিয়েছি, যার জন্য তৈরি করতেছি। উনি অনেক হেলদি মানুষ, তো স্যাম্পল দিয়েছে, স্যাম্পল যেভাবে দিয়েছে সেভাবে তৈরি করতেছি। তো আরও অন্যান্য ডিজাইন যদি দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। আপনারা কোনো কিছু যদি কাপড় বিষয়ে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা এলাস্টিক লাগাবেন, কিভাবে পায়ের হ্যামটা সেলাই করবেন, সব কিছু দেখিয়ে দিব। এখন আমি হাইয়ের যেই সাইডটা আছে সেটা সেলাই করতেছি। আর এই ভিডিওটা আমি কোনো কাটাছিড়া করব না, এডিট না করেই আপনাদের মাঝে এটা ছেড়ে দিব। তো অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটাকে আপনারা বন্ধু বানিয়ে নেবেন, যাদের চ্যানেল আছে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, আপনাদের চ্যানেলে যাওয়ার সুযোগ করে দেবেন। আর এই কাজের শিক্ষণীয় ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, দেখলে কিছু শিখতে পারবেন এখান থেকে। এখন এলাস্টিক লাগানোর জন্য এই যে মুখটা আছে এটা একটু চিকন করে মুড়িয়ে দিব। চিকন করে চিকন করে এখন সেলাইটা দিচ্ছি।
চিকন সেলাইটা তো আমার শেষ। এখন রাবারটা লাগাবো। তো রাবারটা নিয়ে নিলাম। তো অনেকে বলে কতটুকু কোমরের জন্য কতটুকু এলাস্টিক নিব বা নিবেন, তো আমি এটা বলি না, কারণ সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার এই যে রাবারটার টেম্পার কতটুক, এটা লুজ নাকি টাইট, এটার উপর নির্ভর করবে। আন্দাজি বললে হবে না। এটা যদি বেশি লুজ হয়, মানে টেম্পার কম হয়, তখন এটা কিন্তু বাড়বে বেশি। আর এটা যদি একটু হাইট হয়, মানে শক্ত টাইপের হয়, তখন এটা বাড়বে কম। তো সেই কারণে সেই অনুযায়ী মেজারমেন্টটা নিতে হবে। তো আমি যার জন্য তৈরি করতেছি ওনার কোমর হচ্ছে পঞ্চাশ ইঞ্চি। তো এখানে আমি নিব হচ্ছে বিশ ইঞ্চি। এই যে দেখেন বিশ ইঞ্চি নিব, অর্থাৎ ডাবলে নিচ্ছি হচ্ছে দশ, ডাবলে দশ ঘুরিয়ে হবে বিশ। তো এটা যদি বাড়াই তাহলে টানলে হবে আরও চল্লিশ। এই যে দেখেন দ্বিগুণ হয়েছে এটা। তো এখন এটাকে এখানে আমি টাক দিয়ে দিচ্ছি সেলাই করে। তো যে যেটা বলুক, আমরা ভিডিওতে যেটা বলি সেটা অনেক সময় সঠিক নাও হতে পারে। তো আপনারা আপনাদের মতন বুঝে শুনে কাজ করবেন, তাহলে আর ভুল হবে না। আর নিয়মিত এসব ভিডিও দেখবেন, দেখলে অনেকটা আপনাদের ধারণা আসবে। তো কাজ কিন্তু কেউ হাতে ধরে শিখে দিতে পারে না, নিজেদেরকে কিছু শিখিয়ে নিতে হবে, চেষ্টা করতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তো যাও, এখন আমি এলাস্টিকটা লাগিয়ে নিব। এই যে দেখেন এটা হচ্ছে রাবারটা। রাবারটা লাগিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে এভাবে উল্টিয়ে দিতে হবে। একটু খেয়াল করে দেখেন, উল্টিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মুখে মুখে সেলাইটা দিতে হবে যেন রাবারের উপর না পড়ে। আস্তে আস্তে সেলাইটা দিবেন, আস্তে আস্তে সেলাইটা দিবেন। এই যে আমি যেভাবে দিচ্ছি, এটা যদি রাবারের উপর সেলাইটা পড়ে তখন কিন্তু রাবারটা আর ঘোরানো যাবে না। আর অবশ্যই রাবারটা কিন্তু টেনে টেনে ঘুরিয়ে নিতে হবে, এই যে এভাবে টানতে হবে। অনেকে এই রাবার লাগাতে গিয়ে কিন্তু লাগাতে পারে না, পেঁচ খেয়ে যায়, পোলট্রি খায়। তো কিভাবে করলে এটা পেঁচ খাবে না আমি আপনাদেরকে এইভাবে বুঝিয়ে দিচ্ছি। এটাকে কিনারে কিনারে সিলে দিবেন যেন রাবারের উপর না পড়ে।
আস্তে আস্তে কাজটা করবেন, আস্তে আস্তে ধীর স্থিরভাবে, তাড়াহুড়া করার দরকার নাই। সেলাই কাজে তাড়াহুড়া কোনো চলে না। এই যে আমি ঘুরিয়ে নিচ্ছি এভাবে, আমি যেভাবে করতেছি যদি এভাবে করেন তাহলে আপনাদের আর কোনো কিছু করতে হবে না, টেনশন থাকবে না, সহজেই কাজটা শিখতে পারবেন। আমি কিন্তু খুব সোজা সাপটাভাবে শেখানোর চেষ্টা করি। রাত এগারোটা নিয়মিত লাইভ করি কাপড়। আর যারা আমার চ্যানেলটা এখনও বন্ধু বানাননি, আমাকে বন্ধু বানিয়ে আমার পাশে থাকবেন, নোটিফিকেশন অন করে দিবেন যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এই যে সেলাইটা হয়ে গেল, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে টেনে টেনে শেয়ারিংটা সব দিকে একই রকম রাখতে হবে, যেন কম বেশি না হয় শেয়ারিং। এই যে যে শেয়ারিংটা দেখতেছেন, এখন এটাকে টেনে টেনে মাঝখানে আরও দুটো সেলাই দিয়ে দিব, গাইটে দিয়ে দিলাম। এখন এটা টানতে হবে, টেনে সেলাইটা করতে হবে। এই যে এভাবে টেনে সেলাইটা করতে হবে। এখানে আমি পাশাপাশি দুইটা সেলাই দিয়ে দিব। সেলাই কাজ শিখুন, সেলাই কাজ শিখে টাকা ইনকাম করুন, স্বাবলম্বী হন, সংসারের পাশে দাঁড়ান, মা বাবা ভাই বোনদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন, বেকার কেউ বসে থাকবেন না। আরেকটা সিলাই দিয়ে দিচ্ছি, এই যে সেলাই দিয়ে দিলাম।
এই যে সেলাইটা কমপ্লিট। দেখেন এই যে শেয়ারিং কত সুন্দর হয়েছে, সব দিকে একই রকম দেখাচ্ছে, জানি না ওখানে দেখা যাচ্ছে কি না। এই যে এখন পায়ের যে নিচের হ্যামটা আছে, হ্যাম বলি কেউ মোহরি বলি, এটাকে একটা চিকন করে সেলাই দিব। এটা আমি রাখবো হচ্ছে তিন ইঞ্চি পাটিসটা রাখবো। আমি একটা আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এখন এটাকে এই যে টিক মার দিয়েছি এখানে দেখেন, এখানে টিক মার, এই অনুযায়ী এটাকে এভাবে ভেঙে দিব। বরাবর সমান রাখতে হবে, কম বেশি করা যাবে না। একটা যেভাবে সেলাই করলাম বাকিটা সেভাবে সেলাই করব। এখন এটাকে আরেকটা সেলাই দিয়ে রাখবো টপসিনের মতন, একটু সৌন্দর্য করার জন্য। এই যে দেখেন এখানে দুটা সেলাই দিয়ে দিলাম পাশাপাশি। এটা যেভাবে করেছি আরেকটা সেভাবে সেলাই করব। তো এখন হ্যামের এই যে হ্যামের মুখটা সেলাই করব, অর্থাৎ ইঞ্চি এম। তো এখানে মোহরাটা নিব কতটুক, চোদ্দো ইঞ্চি রাখবো। চোদ্দোকে ডাবল করলে হয় সাত ইঞ্চি, সাত ইঞ্চি রাখতেছি। এই সেলাইটা কমপ্লিট হলে কিন্তু এই পাজামাটা কমপ্লিট হয়ে গেল। সেলাই কমপ্লিট হয়ে গেল। এই যে এখন এটাকে ডাবল সেলাই দিয়ে দিব। যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা যারা কাপড় কাটিং শিখতে চান অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সেলাই কাজ শিখুন, নিজের কাজ নিজেরাই তৈরি করে ব্যবহার করুন।
তো এই যে দেখেন তৈরি হয়ে গিয়েছে কমপ্লিট। এটা আমি আপনাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি, এই যে পুরাটাই কমপ্লিট। এটা আটত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ার। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।